ভিতরে অক্সিজেন লাগা রায় না আপাতত।
সমস্যা নেই।
আমার নাম মোহাম্মদ কাউসার হোসেন, সাবেক সদস্য সচিব, টঙ্গী সরকারি কলেজ ছাত্রদল।
আচ্ছা,
ঠিক আছে। ঘটনা হচ্ছে ৫৫ ওয়ার্ড একটা এলাকা নিয়ে, তো ওখানে টিপুর লোকজনের সাথে আর সমাজের আমাদের ছোট ভাইদের নিয়ে একটা সমস্যা। তো ওখানে আমাদের ওয়ার্ড বিএনপির সেক্রেটারি এবং সাবেক বিএনপির প্রচার সম্পাদক টঙ্গী বৃহত্তর থানা এবং ছাত্রদল, যুবদল, মৎস্যজীবী দলের থানার সকল নেতৃবৃন্দ এবং সাবেক কাউন্সিলর সেলিম সহ এই বিচারে অনুষ্ঠিত বিচার করে তারা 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 এটা বিচারের সুষ্ঠু সমাধান এনেছে।
হুম।
যখন বিচার শেষ প্রায়, তখন যুবদল করে টিপু সেলিমের ভাগিনা ওই বিচার নামেই না, বিবাদীদের অতর্কিত হামলা, লাঠি, কিল, ঘোষা এবং তার যে গুন্ডা পান্ডা বাহিনী আছে তাদেরকে নিয়ে মসজিদের বারান্দা দেশীয় অস্ত্র নিয়ে তাদেরকে এলোপাথারি কোপায় অনেক জখম করেছে।
আচ্ছা, আপনার ভাই নাকি আহত হয়েছে?
আমার নিজের আপন ছোট ভাই, সে এখানে উপস্থিত ব্যাটিং এর উপরে তার রক্তক্ষরণ হচ্ছে, সে খুবই আহত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আল্লাহ যদি দয়া করে আপনারা সবাই দোয়া করবেন, আমার ভাই খুবই অসুস্থ, তারপরে আমি আমার ভাইয়ের সুস্থতা
হুম হুম। প্রশ্ন থাকলে করেন।
ঘটনাটা কোন জায়গাটা ঘটছে?
ঘটনা কলাবাগান ৫৫ নম্বর ওয়ার্ড মসজিদ, হ্যাঁ, পশ্চিম থানা।
পশ্চিম থানা। আচ্ছা, এই ব্যাপারে কি আপনারা কি থানায় কি কোনো অবগত করছেন?
বিচারটা কি নিয়েছিল? বিচারটা কি নিয়েছিল?
বিচারটা এক ভাড়াটিয়া থেকে এক বাড়িওয়ালা টাকা পায় ওই ঘটনা সূত্রে।
আচ্ছা
আর তারা এই হামলা করে তাদের আধিপত্য বজায় রাখার জন্য। আগে থেকে তারা এরকম লুটপাট এবং আরো কয়েকটি ঘটনা আছে, তারা বাড়িঘর দর ভাঙচুর করেছে, মানুষের জিনিসপত্র নিয়েছে। এবং ৫ তারিখ যেদিন সরকার পতন হয়, এই টিপু সন্ত্রাসী বাহিনী নিয়ে হ্যাঁ সকল ঘর লুটপাট করে।
আচ্ছা।
ঠিক আছে,
তার মানে কি?
আপনার ভাই না, ঠিক আছে, আপনার ভাই রাজনীতি করবে না, এটা স্বাভাবিক।
হ্যাঁ, আমার ভাই কোনো রাজনীতি করে না, আমার ভাই।